মাদ্রাসা আসহাবুস সুফফায় ইসলামিক জলসা তৎসহ হজ প্রশিক্ষণ শিবির এবং নবাগত 23 জন কোরআনে হাফেজদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের নজর কাড়ে সকলের। 27শে ফেব্রুয়ারি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত উক্ত মাদ্রাসার ছাত্রদের মুসাবাতুল কোরআন প্রতিযোগিতায় বাঘ মাগরিব এলাকার পার্শ্ববর্তী হাফেজ এবং ইমামদের সাথে এছাড়াও ওলামাগণের সঙ্গে ছাত্রদের দিনী এবং ইসলামী তারাবিরিয়াত বয়ান অনুষ্ঠিত হয়। 28শে ফেব্রুয়ারি হজ প্রশিক্ষণ শিবির এবং অতিথি বরণ এবং 23 জন উক্ত মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠিত হয়।
এই ধরনের মাদ্রাসা হোক, যাতে ইসলামিক আদব কায়দার সঙ্গে আমাদের পরিবারের ছেলেরা আরও বড় হতে পারে।
আপনি সুদূর বীরভূম থেকে চলে এসেছেন,
অনুষ্ঠানের সভাপতি পীরজাদা তহা সিদ্দিকী সাহেবকে পুষ্পস্তবক এবং জুব্বা পরিয়ে সম্মান প্রদান করা হয়।
দেখুন, এটা শুধুমাত্র তোহা সিদ্দিক সাহেবের আমন্ত্রণ।
আমন্ত্রণ।
তিনি আমন্ত্রণ করলে কাজল শেখ, কারণ আমার মতো হাজার হাজার কাজল শেখ আছে যারা বাড়িতে বসে থাকবেন, এসে হাজির হবে।
আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি চণ্ডীতলার বিধায়ক সাথী খন্দকার এবং ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, এছাড়াও সমাজসেবী কাজল শেখ, বীরভূম এবং চণ্ডীতলা 1 নম্বর পঞ্চায়েতের সমিতির
আর একটা ছোট্ট রাজনৈতিক প্রশ্ন করতে পারি? অনুব্রত এলাকায় এখন বর্তমানে কিন্তু আপনি সে জায়গায়
না, বর্তমানে আমি নয়, অনুব্রত এলাকার বর্তমানে দায়িত্ব আছেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী ছাড়াও কুমিরমোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম এবং এলাকার বিশিষ্ট
জি জি
তাছাড়াও আজকে যে জায়গায় আছি এটা একটা ধর্মীয় অনুষ্ঠান।
গুণীজনেরা। সকল অতিথিদের ব্যাচ এবং পুষ্পস্তবক পরিয়ে সম্মান প্রদান করা হয়। আমন্ত্রিত অতিথিগণ ভীষণ আপ্লুত। পাশাপাশি এলাকার সাধারণ মানুষ জানালেন, উক্ত মাদ্রাসা আসহাবুস সুফফা একের পর এক ধাপ এগিয়ে চলেছে, ইনশাল্লাহ একদিন মাদ্রাসার পশ্চিমবঙ্গের মডেল হবে। মাদ্রাসা আসহাবুস সুফফায় সভাপতি শেখ সুলতান মণ্ডল এবং সম্পাদক মুফতি আব্দুর রব জানালেন, এই দুই দিন অনুষ্ঠান আল্লাহর রহমতে ভালোভাবে শেষ হয়। যারা পাগড়ি পেয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত পাগড়ি পেয়ে বাড়ি চলে যাচ্ছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করি উচ্চশিক্ষায় শিক্ষিত হবেন। আখেরি মোনাজাত করেন পীরজাদা তহা সিদ্দিকী।
হোস্টেল রয়েছে এবং
দেখেন, আসহাবে সুফা জঙ্গলে কিন্তু জন্মেছে, কত না বাঘ হয়ে উঠবে, বাঘ হয়ে উঠবে, এটা বলতে
শেখ ইনশাআল্লাহ।
শুধু আমাদের মধ্যে কোনো ভেদাভেদ না থাকে, এটা আমাদের মাথায় রাখতে হবে। কেন কিছু মানুষের ভেদাভেদ তৈরি করে, সেটা না হয়, এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে।
ধন্যবাদ পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। কি বলবেন কাজল সাহেব আপনি আজকে?
খুবই ভালো লাগছে। এভাবে বাংলা প্রত্যেকটি প্রান্তে ইসলাম ধর্মে বিশ্বাসী ভাইরা, মায়েরা, বোনেরা, দাদারা আছে, তারা সকলে মিলিতভাবে প্রত্যেকটি এই ধরনের অনুষ্ঠান।
আজকে সকলের বাপ মা আত্মীয় স্বজন সব এসছে। আপনি দেখেছেন একটা মহিলাদের বিশাল সংখ্যা, যাদেরকে আমরা আপ্যায়ন করতে পারিনি, বুঝতে পারছেন না, পরিষ্কারভাবে তাদের খিদমত, খাওয়া দাওয়া সঠিকভাবে ব্যবহার করতে পারিনি, তাদের খিদমত করা যায়নি।
হ্যাঁ জি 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 জি।
খৈর, তারা যে মহব্বত দিয়েছে আজকে সারা এলাকাবাসী, আমাদের রাজ্যের প্রশাসনও বুঝে গেছে।
আমার কাছে আপনার এবার দুটো প্রশ্ন থাকছে, মানে অনুরোধ করছি দুটো জিনিসের। যেটি হচ্ছে, আপনি যেটা করলেন এরা কি পরবর্তীকালে যে উচ্চশিক্ষায় পৌঁছাতে পারে বলে আপনি আশা করেন?
অবশ্যই,
মানে বাংলা মিডিয়ামে তারা যেতে পারবে এটা?
অবশ্যই দেবো।
সেটা আমি জিজ্ঞেস করছি আপনাকে।
জি অবশ্যই দেবো।
পিএইচডি করতে পারবে, তাই তো?
এরা পিএইচডি করবে, হাফেজ হয়ে ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার সব বানবে।
আচ্ছা, আজকে যে যারা আসলেন আপনার সম্মানিত অতিথিগণ, তারা যে আসলেন পীরজাদা তোহা সিদ্দিকী, অনাথ পাগল প্রতিষ্ঠাতা, এছাড়া বীরভূম থেকে আসলেন মিস্টার কাজল শেখ এবং দেখলেন আমাদের এলাকার বিধায়ক সাথী খন্দকার, এছাড়া অন্যান্য গুণীজন এসছেন।
জি
আপনি তাদের উদ্দেশ্যে কী বলবেন? এবং ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা সামনে এসছেন, চৈত্রা কর্মদক্ষ এসছেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে আপনি?
দেখেন, আমি প্রথমেই বলেছি যে আমাদের বর্তমান রাজ্য সরকার এবং রাজ্য সরকারের যত পদ আছে নিচে থেকে নিয়ে একেবারে আপার পর্যন্ত সকলেই সব মহাব্বত বা সম্প্রীতি পক্ষে, মানে সাম্প্রদায়িকের বিরুদ্ধে এনারা মাদ্রাসা মসজিদকে সকলেই ভালোবাসে, এটা আমি দেখলাম। এবং আমরা দেখলাম যে কোরআনেরও সব আশিক, কোরআনকেও ভালোবাসেন। আজ মজমায় আহ্বান করা হয়েছে, সবাই এসে গেছে, এমএলএ, এমপি সব।
ঠিক আছে, এতে আপনি,
আমাদের এমপি শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুদিন আগে ঘুরে গেছেন, বললো আমি এই মাদ্রাসাকে খুব ভালোবাসি।
আমি দেখেছি, আমি সেটা আমি ছিলাম
জি আপনি দেখেছেন, তো এটা আমাদের আর বেশি নেবেন না, এখানে আমরা শেষ করছি।
না। আবার একটা ছোট্ট কথা, যারা শিক্ষক রয়েছেন তাদের যদি একটু মানে তারা উচ্চশিক্ষা শিক্ষিত না মোট মানে এটাই জানতে চাই।
বলুন বলুন, তাদের বলুন। খুব উচ্চ শিক্ষিত, ইসলামিক লয়ার, এনারা ইসলামিক লয়ার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও একবার যদি আপনার নামটা পরিষ্কার করে বলেন।
শেখ সুলতান মন্ডল আমার নাম,
আচ্ছা, আপনি এই মাদ্রাসার কোন দায়িত্ব আছেন?
আমি সভাপতি।
সভাপতি। তো আজকে যে অনুষ্ঠান হলো, তো আপনাকে কেমন লাগলো?
অনুষ্ঠান যেভাবে আল্লাহ চেয়েছিল, আমরা যেটা দিলের ভেতর আরমান ছিল, আল্লাহ তার থেকে অনেক বেশি কামিয়াব করেছে। এর পুরুষের এর যে সাবাসীটা পুরো সম্পূর্ণ মুফতি সাহেবের ওপরে যায়, কারণ আমরা বেশিরভাগ সদস্যরা সময় দিতে পারি না, যে যার কাজে ব্যস্ত থাকি। এত বড় কাজ, এত বড় অনুষ্ঠানটা যে মুফতি সাহেব আমাদের প্রধান পুরুষ তিনি যে করতে পারলো, এইভাবে যে করবে, এইভাবে সাজাবে আমরাও চিন্তা করতে পারিনি। কিন্তু আমরা যতটা পেরেছি সময় দিয়েছি, কিন্তু উনি মানে সময়টা কি মানে সব সময়টা পুরো লাগিয়েছে এই কামিয়াব করার জন্য, এই কাজের জন্য। কি রাত কি দিন কি যেভাবে মেহনত করেছে, ওনার সাবাসিটা ওনার উপরেই সব যায়।
আল্লাহ পাকের শুকরিয়া।
আল্লাহ পাক কবুল করুক। আর যেটা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা পুরো করেছে। আমরা যেরকম চেয়েছিলাম আল্লাহ সেরকম পুরো করে দিয়েছে। আগামী সাল বা আগামী জীবনের যতদিন আল্লাহ বাঁচাবে, কিয়ামত পর্যন্ত এই কাজটা যেন আল্লাহ এইভাবে প্রশিক্ষণ দেওয়া হাজিদের বা এই পাগড়ি প্রদানটা আল্লাহ যেন আমাদের এখানে সারা জীবন প্রত্যেক বছর করায়, এইটাই আল্লাহর কাছে উম্মিদ আশা করবো।
মানে এই কাজটাকে আল্লাহ সালামত রাখে।
এই ছাত্রগুলো আজকে যে পাগড়ি পেয়ে হেফজ করে বাড়ি চলে যাচ্ছে, আপনার কেমন লাগছে বলুন তো?
মানে আমরা আমাদের নিজেদের ছেলেদের থেকে এদের আরো বেশি ভালোবাসি, কারণ যদি আমরা ভালো না বাসতাম তাহলে এরা এখানে থাকতে পারত না। আমরা জানি তারা নিজেরা মা বাপ আর অল্প বয়সী ছেলেরা 10 বছর 8 বছর 5 বছরের ছেলেরা জানতে পারে বাপ মা ছেড়ে থাকছে, তাদের কাছে কিভাবে ভালোবাসতে হয় সেটা আমাদের শিক্ষকরা, মুফতি সাহেব আছেন, আমরা তো সময় পেতে পারি না, সেইভাবেই ভালোবাসে।
আপনি এখানেই নামাজ পড়বেন, ঠিক আছে? সব খোলা রইল, আপনি এখানেই নামাজ পড়বেন।
আপনার নাম?
আমার নাম শেখ সুলতান।
পাগড়ি প্রদান করা হচ্ছে এই মুহূর্তে।
সেলিম আলী, পিতা শেখ রফিক আলী, জাতি তবুতলা। এরপর শেখ মোহাম্মদ আরিফ, পিতা শেখ আব্দুল হালিম, বন্দিনিকা দিল্লিপাড়া হুগলি। হাতের মধ্যে যারা অভিভাবক আছেন আপনারা স্কুলে আসুন, এটা আমাদের তো খালি করতে হবে। হ্যাঁ, মোহাম্মদ আরিফ, পিতা শেখ আব্দুল হালিম, মুন্ডুলিকা, জাঙ্গিপাড়া।
পাগড়ি প্রদান করা হচ্ছে, পাগড়ি প্রদান করা একে একে এক একজন।
সমস্ত হাফেজ সাহেবদের যারা পিতা বা অভিভাবক এসেছেন আপনারা একটু স্টেজে চলে আসুন। খন্দকার আব্দুল মুস্তাকিম, পিতা খন্দকার হাসিবুর রহমান, ইসামনগর।
সঙ্গে করে নিয়ে হযরতে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, না হুজুর, আব্বা জান, ছোট হুজুর কেবলাকে সঙ্গে করে নিয়ে আলেম ওলামাদের হাফেজদের সঙ্গে করে নিয়ে আল্লাহ রসুল পাকের কদম ধরে আল্লাহ আপনার দয়ার জান্নাতে এইভাবে থাকার সুযোগটা করে দেবেন। আল্লাহ আল্লাহ আপনার জান্নাতে যাওয়ার আগে আল্লাহ আপনার দিদারটা আমাদের নসিব করে দিন। আল্লাহ ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم نجاة من النار. اللهم نجاة من النار. اللهم نجاة من النار. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد. برهك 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 كلمة لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আসরের নামাজ পড়লেন।